আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম শেওড়াপাড়া বাস স্ট্যান্ড তিনশো পনেরো নম্বর পিলারের কাছে। তো এখানে Green Mart Furniture এ আমরা দেখতে পাচ্ছি এই ভবনটি, এই ভবনটির পুরো তিনতলায় জুড়ে রয়েছে Green Mart Furniture এবং এটা শেওড়াপাড়া বাস স্ট্যান্ড এবং মেট্রো পিলার এবং ডেইলি সুপার শপ রয়েছে পশ্চিমে এবং পূর্বে আমরা Green Mart Furniture টি দেখতে পাচ্ছি। তো Green Mart Furniture এ chair, table, mattress, topper, pillow, comfort, bedsheet, T shirt etcetera প্রভৃতি রয়েছে। তো আপনারা ফেসবুকে এবং মোবাইল নাম্বারে নক দিয়ে তাদের সাথে কথা বলতে পারেন। তো এখানে আমরা উঠছি, সুন্দর ডেকোরেশন এই যে অ্যালুমিনিয়ামের। তো এখানে রয়েছে আমাদের সকলের প্রিয় জুয়েল ভাই, এর স্বত্বাধিকারী, ওনার। তো এখানে হরেক রকমের চেয়ার রয়েছে, যার যেটা প্রয়োজন, অফিসের বিভিন্ন অফিসের চেয়ার যার যেটা প্রয়োজন পদ মর্যাদা অনুযায়ী নেবেন। এখানে আরো ভিআইপি চেয়ার যেগুলো আমরা দেখতে পাচ্ছি, ভাইরাল চেয়ার, তারপরে ইস্ত্রি করার, কাপড় ইস্ত্রি করার স্ট্যান্ড রয়েছে, তারপর মেহগনি কাঠের চেয়ারগুলো রয়েছে, পড়ার টেবিল, বাচ্চাদের পড়ার টেবিল এটা দেখতে পাচ্ছি। তারপরে যে মেহগনি কাঠের ভিআইপি এই যে চেয়ারটা আমরা দেখতে পাচ্ছি, খুব ভালো মানের চেয়ার এবং চেয়ারম্যান এমডি লেভেলের লোকদের বসার জন্য ভিআইপি চেয়ার, ভিভিআইপি। তবে এটা আর এই চেয়ারটা ভাইরাল হয়েছে, আপনারা জানেন। তো জুয়েলের সাথে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, তো ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা চেয়ারের দরদাম স্ক্রিনশট নিয়ে তার সাথে যোগাযোগ করে এখান থেকে কিনতে পারেন। এবং উনি যে চেয়ারটা খুব মেহগনি কাঠের চেয়ারগুলো, কাঠের চেয়ার খুব ভালো ভাইরাল হয়েছে। তো এই চেয়ারগুলো বিভিন্ন দামের রয়েছে। তো আপনারা জাস্ট যার যেটি পছন্দ এটি স্ক্রিনশট নিয়েই তার কাছে, তার সাথে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কেনাকাটা করতে পারেন। তো উনি দোতলায় বসেন।
চেয়ারের যাবতীয় যে কোনো কাজ এখানে করা হয়, এখানে মানে অ্যাসেম্বল করা হয় চেয়ারগুলা। এই যে আপনাদের এক্সিকিউটিভ চেয়ারগুলা আমরা দেখতে পাচ্ছি, আর বাচ্চাদের পড়ার টেবিল রয়েছে সুন্দর। এই যে পড়ার টেবিল আমরা দেখতে পাচ্ছি, চেয়ার সহ পড়ার টেবিল।